এখন আছি আমরা কুমিল্লা জেলা কলাকান্দিতে। দেখেন একটি বসত বাড়িতে কিভাবে পানি গেছে। এ একটু সবাই দেখে আসেন। হ্যাঁ, এ আনোয়ার, এদিকে পাহাড় আছে ভাই, এদিকে পাহাড় আছে, একটু দেখে আসেন। হ্যাঁ পাহাড় আছে। হ ভাই দেখেন, আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। দেখেন কি অবস্থা দেখেন ভাই। দেখেন কুমিল্লা জেলার তিতাস থানার তিনটি সংগঠনের কর্মী ভাইয়েরা কাজ করছেন। ভাই হচ্ছে সভাপতি। ভাইয়ের বাড়ি কোন জায়গায়? দড়িকান্দি। দেখেন এখানকার অবস্থা, দেখেন এখানকার অবস্থা দেখেন ভাই। আমাদের কুমিল্লা জেলার তিতাস থানার হচ্ছে কলাকান্দি ইউনিয়নের অবস্থা দেখেন ভাই, কি অবস্থা দেখেন ভাই। বুক পরিমাণ পানি ভাই, ঘরের মানুষ থাকতে পারতেছে না। আমাদের যে সংগঠনের সবাই আসছে এখন মাল উদ্ধার করার জন্য। দেখেন সবাই আসছে, দেখেন কি অবস্থা। আল্লাহ তুমি সবার উদ্ধার করো, আল্লাহ তুমি সবার উদ্ধার করো। এখানে বুক পরিমাণ পানি দেখেন। এই মেন অফ করেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন। এখানকার অবস্থা দেখেন খুবই খারাপ, খুবই ভয়াবহ অবস্থা। দেখেন গর্ভবতী পানি চলে গেছে। আপনারা সবাই লাইভটি দ্রুত শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন। মেন অফ করেন, মেন অফ করেন। দেখেন এখন তিতাসের তিনটি সংগঠন কাজ করতেছেন। দ্রুত শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। এখানে দেখেন কুমিল্লা জেলার তিতাস থানার কলাকান্দি ইউনিয়নের অবস্থা খুবই ভয়াবহ। আসলে আমরা একটা ফ্যামিলি থেকে ফ্যামিলি আসলাম তাদের সামানগুলো আমরা নিরাপদে নেওয়ার জন্য। সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন। এখানকার অবস্থা খুবই খারাপ। আমাদের কুমিল্লা জেলার তিতাস থানার আমাদের পাশের ইউনিয়ন যে কলাকান্দি ইউনিয়ন আছে, এখানে দেখতেছি আমরা কুমিল্লা জেলার তিতাস থানার তিনটি সংগঠনের কর্মীরা স্বেচ্ছাসেবকের কাজ করছেন। ভাই সবাই আসেন, ভাই সবাই আসেন ভাই। এবার এখানের অবস্থা খুবই খারাপ। ভাই মোবাইল লাইট লাগবো তো ভাই। এখানের অবস্থা খুবই খারাপ ভাই। এখানে দেখতেছি আমাদের সংগঠনের এই যে সভাপতি আছেন এবং কি সবাই আছেন। দেখেন অবস্থা খুবই খারাপ আমাদের কলাকান্দি ইউনিয়ন। দেখেন অবস্থা খুবই খারাপ ভাই, বেশি খারাপ ভাই, বুক করবেন পানি ভাই।
আরে আয়, দুনিয়ার কাম, বেশি মাল বেশি মাল।
এই সবাই আসেন ভাই, মাল বেশি তো। হ
আরে আয়, রাস্তা রাস্তা।
এ রুস্তম, পাওয়ার ব্যাংকটা কর বন্ধু, লস না
ভাই ভাই ছাতা মাথা খুললেন না, সাই ছাতা দেয়
কোন কোন ব্যাগে দিছিস লস? এই ব্যাগটা নাকি দেখতো?
মানুষ তো ঢুকলো, মাল দর বাইর হইলো না।
মাল বাড়িব গিয়ে লেগে ডাকলাম।
আরে করে ব্যাগ হলো পাইছস? ব্যাগ পাইছস?
ও ভাই আমি না যাই না, সকল এক লগে।
এই মাইকিং, ওই মাইকিং ম্যান কই? একটু
এই পালানোর সুযোগ না ভাই, এখানের অবস্থা খুবই খারাপ। দেখেন এখানকার অবস্থা খুবই খারাপ। কুমিল্লা জেলা তিতাস থানার বিডিকান্দি ইউনিয়ন, এখানকার আসলে ঘর দুয়ার পুরোটাই ডুবে গেছে ভাই। এখানে একটা বার আছে, হ্যাঁ এই জায়গাতে ঘরে বড় একটা ইয়ে আছে ভাই। ভাই সবাই একটু হাতাহাতি কাজ করি ভাই, কাজ করি ভাই, সবাই কাজ করি ভাই। ভাই যেহেতু পারি ভাই সবাই দড়ি ভাই, ছোট বড় সবাই একসাথে না হইলো ভাই। ভাই একটু কাজ করি ভাই। ভাই লাইট আনতে গেছো তো? এই ভাই তার আছে, তার আছে, তারটা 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 তারটা। আরে আরে ভাই ধরেন ধরেন ধরেন
ওকে ওকে, এটা সুবা খাওয়াই না কি বলি?
ভাই। না না তারপর আলগি দেন, আলগি দেন না ভাই, আলগি দেন, আলগি দেন, এই পাশে ধরেন। আরে পানি ভাই ধরেন ধরেন ভাই, সবাই ধরেন ধরেন ধরেন। দেখেন কুমিল্লা জেলার তিতাস থানার কলাকান্দি ইউনিয়নের একটি আসলে বাড়িতে আসলে পানি কমর উপর পানি বুক পর্যন্ত পানি চলে আসছেন। আমাদের তিতাস থানার দুটি সংগঠন এবং হোমনা থানার একটি সংগঠন, সবাই স্বেচ্ছাসেবী ভাইয়ের কাজ করছেন নিঃস্বার্থে। সবাই অবশ্যই একটু দ্রুত শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন। দেখেন এখানকার অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। এই পাওয়ার ব্যাংকটা পাইছিস না? এই ল ল যে ভাই এখানকার অবস্থা ভালো না ভাই, সবাই একটু এগিয়ে আসেন, সবাই কাজ করুন। দেখেন এখানকার কি অবস্থা, গর্ভবতী পানি এক আমাদের বুক পরিমাণ পানি দেখেন ভাই। কুমিল্লা জেলা তিতাস থানার কলাকান্দি ইউনিয়নে এখন আমরা তিনটি ইউনিট কাজ করতেছি। তিতাস থানার দুইটি ইউনিয়ন, দুইটি সংগঠন এবং হোমনা থানার একটি সংগঠন। আমরা মিলেমিশে সবাই বাড়ি বাড়ি গিয়ে যাদের সামানগুলা, তাদের মাল সামানগুলা আমরা নিরাপদে নেওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারা সবাই অবশ্যই একটু দ্রুত শেয়ার করে দেন আর সবাই সবার বাসা থাকার চেষ্টা করুন। এখানকার অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। দেখেন আমাদের এই যে সংগঠনের যে সভাপতি সাহেব, ভাইয়ের নাম কি?
সিরাজুল ইসলাম সুপ্ত সুপ্ত সুপ্ত
সুপ্ত ভাই, সুপ্ত ভাই আছেন সভাপতি, এমনকি এমনকি সবাই সংগঠনের সবাই আছেন এখানকার। দেখেন আমাদের প্রিয় সংগঠনের বাইরে এমনকি অন্য একটি সংগঠন আছে, সবাই তারা সবাই চাই। ভাই ভাই এদিকে ধরেন, এদিকে ধরেন। বিদ্যুৎ সমস্যা না, বিদ্যুৎ সমস্যা না। আল্লাহ আল্লাহ তুমি সবকিছুর মালিক, আল্লাহ বিপদ থেকে আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি তোমার ছাড়া কেউ নাই আল্লাহ। দেখেন মানুষের কি অবস্থা দেখেন। সবাই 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 লাইভটি দ্রুত শেয়ার করে দেন। দেখেন এখানকার অবস্থা, একটা বসত বাড়ি থেকে মানুষ নাই, গরু নাই, ছাগল নাই, কোনো কিছু নাই। দেখেন এখানকার অবস্থা খুবই খারাপ। একটু দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি। দেখেন এখানকার অবস্থা দেখেন, বুক পরিমাণ পানি। আল্লাহ আকবর, আল্লাহ আকবর। আল্লাহ তুমি সবকিছুর মালিক, আল্লাহ বিপদ থেকে তুমি, আল্লাহ বন্যা থেকে তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো। এখানকার অবস্থা খুবই খারাপ দেখেন।
আমারটা তো ওয়াটার আপনারা দেবেন না, আপনার আপনার গেঞ্জি মল হইতো না তো, আপনারটা শুকনা আছে।
এই যে ময়লা হোক সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ
দেখেন আমাদের প্রিয় সংগঠন ভাইরা সবাই কাজ করতেছেন আলহামদুলিল্লাহ। দেখেন তারা আসলে কোমর উদ্দি পানি, বুকের মধ্যে পানি পর্যন্ত আমাদের যে সংগঠন ভাইরা আছে তারা কাজ করতেছেন। সকলে আমাদের এই সংগঠন ভাইদের জন্য দোয়া করবেন, তারা সবসময় এরকম মানুষের সেবার জন্য নিয়োজিত থাকে এবং কাজ করে যেন। আমাদের কুমিল্লা জেলা কুমিল্লা জেলা তিতাস থানার এই যে কলাকান্দি ইউনিয়নে দেখেন একটি দুইটি বাড়িতে দেখেন ভাই দেখেন আসলে অনেক কষ্ট করতেছেন। সবাই এগিয়ে আসুন, সবাই মানুষের পাশে থাকুন। দেখেন বুক পরিমাণ পানি, দেখেন এখানকার অবস্থা খুবই খারাপ। আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো। আচ্ছা আচ্ছা তুলতেছি। দেখেন আমাদের এই যে এসফার সংগঠনের সভাপতি ভাই অনেক কষ্ট করতেছেন। দেখেন বুক পরিমাণ পানি ভাই। হ্যাঁ হ্যাঁ এমনি যদি কোন আমি তো লাই আছি। সবাই সবাই লাইভ দ্রুত শেয়ার করে দেন ভাই। দেখেন সংগঠনের যে আমাদের প্রিয় ভাইরা আছে সভাপতি এবং কৃষক সকল কর্মীরা তারা আসলে নিজ উদ্যোগে আসলে তারা কাজ করতেছেন। সাপনা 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 দেখেন এই ঘরের ভিতরে। আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো। দেন কুমিল্লা জেলার তিতাস থানার এই কলাকান্দি ইউনিয়নের দেখেন দুই এক এই বাড়িগুলো আসলে আসলে তারা আটকে পড়েছেন। আমাদের সংগঠনের সবাই কর্মী ভাইরা সবাই এখানে তাদের সামানগুলো সেফটি নেওয়ার জন্য চেষ্টা।